মাঝ নদীতে নৌকায় বসে থাকার অনুভূতিটা একদম অন্যরকম। চিংড়ির সাইজ দেখুন, লাভ। এই জালটা তুলে এই মাছগুলো হয়েছে। Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গোমর নদীতে এখন বেশ ভালোই ঢেউ হচ্ছে, কারণ আজকে দুপুরের পরে এক ফসলা বৃষ্টি যেমন হলো, সঙ্গে ঝড়, তো দুর্যোগপূর্ণ আবহাওয়া। আর আমাদের পাশে যে নৌকাগুলো নদীতে মাছ ধরে, যে ড্রামগুলো ভাসতে দেখা যায়, আপনাদেরকে দেখাই, ওরা এখন জাল পাচ্ছে না। মানে যে জালটা বেঞ্চ জাল, যেটা ওই ড্রামের গায়ে পাতা সিস্টেম, সেটা পাচ্ছে না, কিন্তু হাওয়াই জাল যেটা কারেন্ট জাল, নদীর একেবারে গভীরে সেই জালগুলো পাতা হয়। এই জালগুলোকে বলা হয় ডুবো জাল। তো ওই মৃত্যুন ভাইকে বলে রেখেছিলাম যে ডুবো জাল পাতলে আমাকে কল করো, আমি যাব তোমার নৌকাতে। তো ও ফোন করেছে আর আমি তড়িঘড়ি বেরিয়ে পড়েছি। এখন নৌকায় উঠব, ডুবো জালে মাছ ধরা আপনাদের সামনে তুলে ধরবো। আজকে পর্বটা মাছ ধরার উপরে, আশা করছি আপনাদের ভালো লাগার মতো একটি পর্ব হবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, দেরি করলে হবে না, আমার জন্য ও অপেক্ষা করছে। কমলে যাওয়ার কথা, পেছনে আসছে, দেখা যাক উঠতে পারে কিনা ও। আমি এগোতে থাকি। নৌকা ওই যে ওরা অপেক্ষা করছিল আমার জন্য, তো আমি চলে এসেছি। এখন নৌকাতে উঠব। আর নৌকা দড়ি এখানে বাঁধা আছে। আকাশটা দেখুন মেঘে পুরো ঢেকে আছে। এই দুর্যোগপূর্ণ আবহাওয়া, দেখা যাক এই আবহাওয়াতে কি মাছ জালে পড়ে। সকালে ওরা এক রাউন্ড জাল পেতে মাছ ধরে এসছে, তো সকালে বেশ ভালোই মাছ পেয়েছিল, তো জাল পেতে রেখে এসেছিল। এখন সেই জালটা তুলতে যাওয়া হবে। অন্যদিন নদী কত শান্ত থাকে, আর আজকে এই ঝড় বৃষ্টি দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে নদীতে দেখুন ঢেউ হচ্ছে যথেষ্ট। নৌকো ওরা টেনে কাছাকাছি নিয়ে আসছে, আর ওই মেসমশাই নৌকোর দড়িটা খুলে দিচ্ছে। এখন কমল এক্ষুনি ফোন করলো, ও বললো তুই না হয় নৌকোতে উঠতে লাগ, তারপরে সন্ধ্যাবেলা তোর সঙ্গে দেখা হবে। তো আমি এখন উঠতে থাকি, কারণ ওদেরও দেরি হয়ে যাচ্ছে।
আর একটু কাছে যাই।
নৌকা চলে এসছে, এই নৌকাতে উঠে পড়বো। নৌকার জাল তুলে রাখার জন্য এই যে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, আর এখানে যে ছই ছিল, যে শেড ছিল, সেটা উপরে তুলে রাখা হয়েছে। এখন ঝড় ঝাপটার সময় ওই যে ছই থাকলে হাওয়া বাঁধে, আর তাছাড়া এই হাওয়াই জাল দেওয়ার ক্ষেত্রে, কারেন্ট জাল দেওয়ার ক্ষেত্রে ওই ছই থাকলে একটু অসুবিধাও হয়। আগের দিন দেখাচ্ছিলাম যে বাঁধে কাজ হচ্ছে, বাঁধের নিচ থেকে দেখুন এরকম লাগছে।
আমি উঠে গেছি।
এই গড়াইটা আইসে আবার বাঁধ দিয়ে লাগবে।
আমরা কিন্তু নৌকা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। নৌকা চলতে শুরু করেছে আর আমি মাথার দিকে বসে আছি। আর নৌকাতে আমরা আছি চারজন। কমল, কমল, চললাম, সন্ধ্যায় দেখা হবে। এটা হচ্ছে দাঁড়, পেছনে যেটা বাওয়া হচ্ছে ওটা বুটে, আর যেটা দাঁড়িয়ে ঠেলা দিয়ে বাওয়া হয় ওটা কেরালি। আমরা আস্তে আস্তে কুল ছেড়ে মাঝ নদীর দিকে চলে এসেছি। একটা পানকৌড়ি আমাদের মাথার উপর দিয়ে ওই উড়ে চলে গেল।
ওইটা কিন্তু আমি দেখতে পাইনি এখন।
এই তো এই সোজা।
পড়ন্ত বিকেলে এরকম সময়ে এই গোমরের বুকে আসলে যে সূর্যাস্তের ছবি দেখতে পাই, আজকে কিন্তু সেই ছবি নেই, সেই ছবি অধরা। আকাশ কালো মেঘে ছেয়ে আছে।
না না, বাইরে যাই না এখনো।
আমরা অনেকটা দূরে চলে এসেছি, সামনে বিনাপানি ঘাট দেখা যাচ্ছে। বিনাপানি যে জেটি ঘাট, আমরা যেখানে সন্ধ্যায় বসি সেই ঘাটটা দেখা যাচ্ছে। বিনাপানি ঘাটের সোজাসুজি আমরা চলে এসেছি। ছিলাম এই নৌকা থেকে আরও ডান সাইডে একটু, আমাদের ডান সাইডে আরও ওই ঘাটের কাছে, আমাদের কমলের যে ঘাট আছে ওই ঘাটের কাছে ছিলাম। ওপারে ওই যে পাখির জঙ্গল দেখা যাচ্ছে, আমরা যেখানে মাঝে মধ্যে আমাদের বোট নিয়ে যাই। জাল কোন দিকে পাতা মৃত্যু?
এই না,
ওই
ও এই ডান দিকে কুল ঘেঁষে পাতা না? আচ্ছা, তো শোল দেখা যাচ্ছে, ওই তো দেখতে পেয়েছি। হ্যাঁ, এই হচ্ছে শোল। এই যে শোল ভাসবে, ভেসেছিল এই শোলটা, এই শোলটা হচ্ছে চিহ্ন। এইটা দেখে যে এখানে জাল এখানে আছে বা এখান থেকে আমাদের তুলতে হবে সেটা বোঝা যায়।
বাবার কাছে দাও। বাবার কাছে দিস.
আমাদের ডান দিকটায় বিনাপানি দয়াপুরেরই পার, কিন্তু এখানেও একটা ঘন জঙ্গল আছে।
ওইদিক ঘুরবে। যাও যাও যাও।
মাঝ নদীতে নৌকায় বসে থাকার অনুভূতিটা একদম অন্যরকম। জাল তোলা শুরু হচ্ছে। প্রথমে দড়ি ধরে বেশ কিছুটা টেনে তুলতে হবে, কারণ এটা যেহেতু ডুবো জাল, একেবারে জলের অনেকটা নিচে তলদেশে এই জালটা পাতা থাকে, ডুবে থাকে বলে এই জালটাকে ডুবো জাল বলে। বৃষ্টি পড়তে শুরু করলো।
বাইরে
এই যে অ্যাঙ্কারটা জলের একদম তলায় মাটিতে, এটা জালটাকে ডুবিয়ে রাখার জন্য এই ধরনের অ্যাঙ্কার ব্যবহার করা হয়। জাল উঠতে শুরু করেছে।
এই দিক ঘুরে।
মাছের দেখা কিন্তু পাওয়া গেছে, ভোলা মাছ। ওই যে ভোলা মাছ উঠছে, কাঁকড়া দেখা যাচ্ছে।
হ্যাঁ, তোমার বাবাই ভাবছে না।
আমি সবই তাই তো রাখছি তো, হাওয়ায় টানিয়ে নিয়ে বেড়াচ্ছি, আমি কি হবে?
কোন দিক নিয়ে যাবে বলতো? এই দিক টানো, সোজা টানো, সোজা টানো। মাছ ছাড়িয়ে যাচ্ছে, ছাড়ি পুড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
তুমি টানো, জোর টানো, জোর টানো,
এই যে মাছ দেখুন,
ওই তুমি জোর করে টানো।
এই যে টাটকা ভোলা,
এই দিক টানো।
কাঁকড়া।
জল নীল হয়ে গেছে তো, টানবো তো।
ওদিকে ভোলা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়া।
বাবা এক রানি
হয়তো তুমি ওইদিক যায় না, তোমার বাঁধবো বলো, বাঁধবে তোমার এমন জাল। তুমি ওইদিক গেছো কেন? এরকম ওইদিকে।
ওখানে জালটা একটু বেঁধেছে,
হারিয়ে
আচ্ছা,
এই জোর টানো।
তুমি এদিক চেপে এসো, চেপে এসো। লাল আমাদের বাঁধলো না তো।
একটা দুটো দেখা যাচ্ছে লাল আমাদের।
হুম
লালা বাবাকে
হুম, এখানে বসলে ভালো দেখতে।
ঠিক আছে, আচ্ছা।
জলে ভিড়
কষ্ট করে জাল পাতা হয়, মাছ যখন উঠতে থাকে কষ্টটা তখন লাঘব হয়, ভালো লাগে, কিন্তু মাছ না উঠলে মনটা খারাপ লাগে। এই জালে যে মাছ চিংড়ি যেগুলো পড়বে সাইজের, ওই একটা চিংড়ি পড়েছে বেশ সাইজের, ও মাথায় আর একটা আছে।
আমার আর নেই মনে হচ্ছে।
এই জাল শেষ, এখনো আর একটা জাল আছে। এদিকে জালের মাথা বাঁধা ছিল ওই যে দূরে গাছের গায়ে,
বাবা
দাঁড়টা বেঁধে গেছে। চিংড়ির সাইজ দেখুন, লাফ দিচ্ছে।
এই জালটা তুলে এই মাছগুলো হয়েছে, আর এখন আবার আরেকটা জাল তুলতে যাওয়া হচ্ছে। এই জালটা ছোট ফাঁসের, ছোট মাছ পড়েছে। আর একটা জাল আছে মৃত্যুন, ওটা কি বড় ফাঁসের না?
ওটা 4 আঙুল ফাঁসে।
ও, তাহলে ওতে পড়লে মোটামুটি সাইজের পড়বে, আর না পড়লে কিছু না।
হ্যাঁ, সাইজের না,
মৃত্যুন গত বছর এই নদীতে একটা ইলিশ পেয়েছিল। কত বড় ছিল?
800 গ্রাম
800 গ্রাম। ইলিশ যখন আসে অনেকদিন পর পর তখন প্রচুর আসে, কিন্তু সব সময় এই নদীতে ইলিশ পাওয়া যায় না। তুমি বোধহয় লাকলি গত বছর একটা ইলিশ পেয়েছো, এরকম তো আর কেউ পায়নি।
হবে হয়তো। না,
তোমার সঙ্গে দেখা করতে এসেছিল, ইলিশটা খাওয়াও হয়নি, কৌশিক পাশে দাঁড়িয়েছিল, কিনে নিয়েছে। বিনাপানি ঘাটে লোক জমতে শুরু করেছে বিকালবেলা। এই সময়টা এটা একটা বসার জায়গা, পার্ক মতো। ওই জালটা কি কাছে, ঘাটের কাছে?
এটা ওই ড্রামের থেকে ওইটা থেকে
ও, ওই কুলের কাছে।
মুখে যে ভাঙা মাছ।
2 কেজি ভাঙাল ওই জালে?
হুম, সেইটাই। হুম,
ও,
এই ড্রামটা তো, এই তো হলুদটা।
এই তো একটা ভাসছে দেখা যায় না, এটা প্লাস্টিক মনে হচ্ছে, বস্তা টাইপের কি একটা ভাস।
না না, এটা তো ড্রাম না, আমি তাই বলি এখানে কি হতে পারে না।
ওরা ঘরে ফিরছে, পাখির জঙ্গলে বাসা ওদের। ওহ, কি সুন্দর দেখাচ্ছে। এ একা পিছু পড়ে গেছে। আর একটা জালের নোঙর তোলা হচ্ছে, বড় নোঙর এটা।
জড়ালো।
হ্যাঁ, গাছই তো বাজেছে।
এখানে এই ভাঙনে যে গাছগুলো দেখা যায়, ওই গাছগুলো ভেঙে এই নদীর মাঝের দিকে চলে আসে স্রোতে। তো অনেক সময় জাল ওই গাছের গায়ে বেঁধে যায়, তখন খুব বিপদে পড়তে হয়। সম্ভবত গাছের গায়েই জাল বেঁধেছে, টানাটানি করছে ওরা এখন। জাল বেঁধে আছে, যতটুকানি উঠেছে তাতে দুটো মাছ উঠেছে।
টোটাল সব বেড়ে দেবো।
আর একটু টেনে দেখি, দাঁড়া
আরে টানলি তো উঠবে না।
কাছি তো বেঁধেই থাকলো, কাছি উঠলো না। জালের অপর প্রান্তে চলে এসেছি কুলের কাছে, সেখান থেকে আবার ওই তুলতে তুলতে যাওয়া হবে। চেষ্টা করা হচ্ছে সব রকমভাবে, দেখা যাক শেষ পর্যন্ত জাল ওঠে কিনা। আচ্ছা, কুলের কাছে চলে এসেছি, এবার আমি এখান থেকে উঠে যাব। তার আগে এখান থেকে কিছু মাছ নেব। দাও এই মাছটা তোলো। দাঁড়াও, আমি একটা ক্যারি ব্যাগ দিই। এখন বড় জালে কি মাছ পড়বে তা তো জানি না। এই মাছটা দাও।
এটা
হ্যাঁ, একটু ওই ভোলা দাও ওখান থেকে। নদীর টাটকা মাছ নিয়ে যাই। এখানে কটা বড় চিংড়ি ছিল,
দেখি কোথায় আছে,
এই যে এই যে এই যে।
দিচ্ছি।
আকাশটা মেঘলা, ছড়ায় ছড়ায় বৃষ্টি আসছে, সেই জন্য নৌকা থেকে নেমে চলে এলাম। খুব খারাপ লাগছিল, জালটা বেঁধে গেছে, ওরাও বেশ কিছুটা বিপদের মধ্যে পড়েছে। ইচ্ছে ছিল শেষ পর্যন্ত থাকার, জালটা শেষ পর্যন্ত উঠলো কিনা সেটা দেখার। খারাপ লাগছিল, কারণ জালটা বেঁধে গেলে ক্ষতি, কেটে দিতে হয় জাল, তাতে করে ক্ষতি হয়। ওরাও এই জাল নৌকা এর উপরেই জীবন জীবিকা চলে। তো ঝড় বৃষ্টি, দুর্যোগপূর্ণ আবহাওয়া সব কিছু মিলিয়ে আমি আর থাকতে পারলাম না, চলে এলাম, কারণ এখানে ফাঁকা আছে বাড়িটা। আর আসার পথে প্রথম জালে যা মাছ পড়েছিল সেই মাছ কিছুটা নিয়ে এসেছি। আর মাছ এনে মাছটা এখন রেখে দেব। কমলকে বলা আছে ও টাইমলি চলে আসবে, একটু হয়তো ওর আসতে দেরি হবে। তো আমাকে বললো যে তুই মাছ নিয়ে চলে যা, আমি সময় মতো চলে যাব, রান্না বান্না হবে, আবার কালকের মতো একটা কাব্য হবে আর কি। তো সেই কারণে আমি চলে এলাম। আর এখনও বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। তো সুস্মিতা বাড়িতে না থাকার কারণে সবটাই আমাকে সামলাতে হচ্ছে।
ভিডিওর কাজ মূলত। ভিডিওর সামনেও আমি, পেছনেও আমি, যদিও সঙ্গে কমল আছে। তো যাই হোক, আজকে এই যে মাছ ধরার পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলে খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।